হ্যালো বন্ধুরা, আমি এখন দেখাতে চলেছি আমাদের ফুটবল খেলা ময়দান। এই ময়দানে কত রকম গাছ, কত দামি দামি গাছ আছে, তোমরা সবাই দেখতে থাকো। এটা হলো আমাদের ফুটবল খেলা ময়দান, ফুটবল খেলা মাঠ। দেখতে থাকো আমাদের এই বাগান মাঠে কত রকম কত দামি দামি গাছ আছে। এগুলো হচ্ছে আমাদের বন্ধুরা, বাচ্চারা বসে আছে। এটা হচ্ছে আমাদের সবেদা গাছ। দেখতে থাকো এই মাঠে কি কি গাছ আছে, সবেদা গাছ আছে। সামনে চলো, তোমাদের দেখাচ্ছি, সবাই সঙ্গে থাকো। এইটা হচ্ছে কি অশোক ফুল গাছ, এই ডান দিকে। সামনে যেসব গাছগুলো দেখছো ওগুলো হচ্ছে কি পলাশ গাছ। চলো সামনে দেখো আরও কত রকমের গাছ আছে। এগুলো হলো কি পলাশ গাছ, পলাশ গাছ এগুলো। সামনে চলো আরও ওই যে সামনে বাগান মতো দেখছো, ওর ভিতরে আরও অনেক রকম গাছ আছে আর কি। বাগানে এখন জল হয়েছে কি আর ভিতরে আর এখন আর ঢুকবো না, তোমাদের বাইরে দিয়ে যতটা পারি দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে কি পেয়ারা গাছ। তার এই সাইডে দেখো, এটা হচ্ছে কি যেটা দেখানো হচ্ছে ওটা হচ্ছে ছাতিম গাছ। তার সাইডে হচ্ছে কি জামরুল গাছ। চলো আরও সামনে চলো। এই সামনে ওখান দিয়ে হচ্ছে আমাদের ঢোকার জায়গা। এটাও হচ্ছে ছাতিম গাছ। এই যে এই সামনের এই গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রুদ্রাক্ষ। এই যে সব থেকে দামি গাছ দেখো, চন্দন গাছ আছে আমাদের এই মাঠের মধ্যে, চন্দন গাছ, চন্দন গাছ। আরও সামনে চলো, এটা হচ্ছে ফুল গাছ আমাদের। চলো সামনে চলো। আর সামনে এই গাছটা কী গাছ জানি না, তোমাদের তাও তুলে ধরলাম। এই যে সামনে আবার আছে নারকোল গাছ। আরও তার ডান দিকে দেখো বড় মতো, ওইটা হচ্ছে বয়রা গাছ। তার এদিকে আছে আবার জামরুল গাছ, আরও অশোক গাছ, আরও অনেক রকম গাছ আছে, কৃষ্ণ ফুল, তারপরে আম গাছ, জামরুল গাছ, সব অনেকই আছে, অনেক গাছ, নাম জানি না, বলতেও পারছি না তোমাদেরকে, তোমরা শুধু দেখতে থাকো। অনেক রকম গাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আবার ফুল গাছ আছে, অনেক রকম গাছ আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই। এই মাঠের পিছনে তোমরা একটু যে ভিউটা দেখবে, চলো। বর্ষাকালে খুব সুন্দর লাগছে পিছনটা দেখবে, চলো তোমরাও দেখো কত সুন্দর সব মাঠের পিছনটা তোমাদেরকে দেখালাম। আর একটা তোমাদের সুন্দর জিনিস দেখো, চলো সামনে চলো, আমাদের এই মাঠের মধ্যে কি আছে তোমরাও দেখবে।
বিশ্ব রাহুল ডাকছে, রাহুল ডাকে, রাহুল ডাক, এ রাহুল, এই মধু।
খুব সুন্দর একটা জিনিস আছে। এই যে ওই ডান দিকে যে ঘরটা দেখতে পাচ্ছ, ডান দিকে যে ঘরটা দেখতে পাচ্ছ, এই যে খোলা মতো, এটা হচ্ছে আমাদের কৃষ্ণ ঠাকুরের মন্দির। এখানে মাঠের মধ্যে মন্দিরেরও ব্যবস্থা আছে আমাদের।